আসসালামু আলাইকুম। জিনাকারী বা জিনারি বলতে সাধারণত সেই ব্যক্তিকে বোঝানো হয় যারা অবৈধ যৌন সম্পর্কের সাথে জড়িত হন। ইসলামী আইন অনুযায়ী জিনার শাস্তি বেশ কঠোর এবং এর শাস্তি বিভিন্ন দেশে ইসলামিক শাসন ব্যবস্থার উপর নির্ভর করে। তবে ইসলামী শরিয়া অনুযায়ী জিনার শাস্তি কি, তা সম্পর্কে শুনব।
অবিবাহিত ব্যক্তির জন্য জিনার শাস্তি। যদি অবিবাহিত কোনো ব্যক্তি জিনা করে, তার জন্য শাস্তি হল 100টি বেত মারা।
বিবাহিত ব্যক্তির জন্য, যদি বিবাহিত ব্যক্তি জিনা করে, তাকে শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড, পাথর মেরে হত্যা দেওয়ার বিধান রয়েছে।
তবে ইসলামী সমাজে এই ধরনের শাস্তি কার্যকর করতে হলে বেশ কিছু কঠোর শর্ত পূর্ণ করতে হয়। এর মধ্যে প্রমাণ হিসেবে চারজন সাক্ষী বা স্বীকারোক্তি প্রয়োজন, এবং সাধারণত এই শাস্তি তখনই কার্যকর হয় যখন অপরাধটি স্পষ্টভাবে প্রমাণিত হয়।
এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে বিভিন্ন দেশে আইনি ব্যবস্থা ভিন্ন হতে পারে এবং অনেক দেশ ইসলামী আইন প্রয়োগ করে না।
তাহলে এখন থেকে আমরা সকলে জিনা থেকে দূরে থাকব এবং জিনাকে প্রশ্রয় দেয়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।